আজ যেন দিনটা ছিল একটু অন্যরকম পূর্ব বর্ধমানের KALNA মহকুমা হাসপাতালের এসএনসিইউ বিভাগের, যাকে এতদিন পর্যন্ত বুকে আগলে রেখে সযত্নে লালন পালন করেছিলেন এই বিভাগের দায়িত্বপ্রাপ্ত নার্স চিকিৎসকরা, আজ তাকেই বিদায় দিতে হচ্ছে। মন খারাপের পরিস্থিতি, তবুও সরকারি বাধ্যবাধকতা নিয়ম, তাই ছেড়ে দিতে হলো তাকে। যাওয়ার আগে সমস্ত রকমের সরকারি নিয়ম মেনেই তার ঠিকানা বদল হলো। KALNA মহকুমা হাসপাতালের এসএনসিইউ বিভাগে এতদিন লালিত পালিত হচ্ছিল এক শিশু কন্যা। জন্মের পরেই বিধাতা যার কপালে লিখে দিয়েছিলেন এক নিষ্ঠুর বাস্তবতা। জন্মের পরেই জন্মদাত্রী মাকে হারিয়েছিল সে। মায়ের মৃত্যু সংবাদের খবর পেয়েই বাবাও আত্মঘাতী হয়ে যায়। অসুস্থ হয়ে পড়ে এই কন্যা শিশুটি। সযত্নে এখানকার নার্স চিকিৎসকরা তাকে ক্রমশ লালন পালন করেন এবং সুস্থ করে তোলেন। তখন থেকেই ঠিকানা হয়েছিল এই KALNA মহকুমা হাসপাতাল। এখানকার নার্স চিকিৎসকরা আগলে রেখেছিলেন ভালোবাসায়, আদরে, নাম দিয়েছিলেন তারা কথা। কিন্তু এবার সরকারি নিয়ম, তাই তাকে ছেড়ে দিতেই হলো KALNA মহকুমা হাসপাতাল থেকে। পূর্ব বর্ধমানের KALNA মহকুমা হাসপাতালে জন্ম নেওয়ার আটচল্লিশ দিন পর কথাকে হাসপাতাল কর্তৃপক্ষ বৃহস্পতিবার হস্তান্তর করল চাইল্ড ওয়েলফেয়ার কমিটির লোকজনদের হাতে। হুগলির বলাগড়ের এক গ্রামের প্রসূতি এই হাসপাতালে প্রসব হতে আসেন। প্রসব করার পরই ওই প্রসূতির মৃত্যু হয়। খবর পেয়ে তার স্বামীও আত্মহত্যা করেন। এই পৃথিবীতে কথা একা হয়ে যায়। সেই থেকেই হাসপাতালের নার্সদের লালন পালনে একটু একটু করে বড় হয়ে উঠছিল এই শিশু কন্যাটি। তারাই আদর করে নাম রেখেছিলেন কথা। নার্সরা মায়ের মতো আদর করে তার নামকরণ করেছিলেন। সেই থেকেই একটি নিঃস্ব রিক্ত সর্বহারা কন্যা শিশু সবার কাছে হয়ে উঠেছিল চোখের মণি। কিন্তু সরকারি আইনের বাধ্যবাধকতায় কথাকে হাসপাতাল থেকে যেতেই হবে। সেই কথার যাওয়ার দিনটি এসে যায় বৃহস্পতিবার। স্বাভাবিকভাবেই KALNA মহকুমা হাসপাতালের নার্সদের, চিকিৎসকদের মন খারাপের পরিস্থিতি। KALNA হাসপাতাল কর্তৃপক্ষ পূর্ব বর্ধমান চাইল্ড ওয়েলফেয়ার কমিটির লোকজনের হাতে কথাকে তুলে দিলেন। হস্তান্তর করার সময় হাসপাতালের নার্স কর্মচারীরা কথার জন্য শিশুখাদ্য, খেলনা প্রদান করেন। ভালো থাকুক কথা, বড় হোক, আরও পাঁচজন মানুষের মধ্যে মিশে কথার কথা জানুক আরও মানুষজন, এমনটাই প্রার্থনা করছেন KALNA মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে শুরু করে স্বাস্থ্য বিভাগের সমস্ত কর্মীরা।
না, সে তো অবশ্যই, এটা তো আমার আমাদের প্রায় প্রায় এই ঘটনাগুলো ঘটে।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের মেয়েরাই সব দিয়েছে। এই যে চাইল্ড লাইনে হুম, হ্যাঁ। দেখুন, একটা বাচ্চা এখানে দীর্ঘদিন রয়েছে, কত ফর্টি এইট ডেজ, একটু তো মন খারাপই লাগবে, আর কি বলবো।
বাচ্চাটা এ আ- আগামী মাসের আগে সাতাশ তারিখে হয়েছে, তো সেই হিসাবে আজকে মানে ফর্টি এইট ডেজ আমরা দেখাশোনা করছিলাম বাচ্চা। সব থেকে এমনি আমরা জানতাম যে একদিন না একদিন বাচ্চাটাকে নিয়ে যাবে, কিন্তু আজকেই যে নিয়ে যাবে সেটা আমরা প্রিপেয়ার ছিলাম না। হঠাৎ করেই খবরটা আমাদের কাছে আসে, সেটা একটু খারাপ লাগছে। যদি আগে থেকে প্রিপারেশন থাকতো তাহলে একটু মেন্টালি প্রিপেয়ার থাকতাম যে হ্যাঁ আজ দেখতে পাবো না, কিন্তু আজকে আমরা সকাল পর্যন্তও জানতাম না যে আজকেই আসবে, হঠাৎ করে নিয়ে গেল বলে একটু মন খারাপ লাগছে।
আচ্ছা, আমাদের কাছে প্রায় আটচল্লিশ দিন আগে আহ, বাচ্চার মা ভর্তি হয় এখানে এবং তারপর ডেলিভারি হবার পর বাচ্চার মায়ের কিছু প্রসবজনিত কমপ্লিকেশনের জন্য বাচ্চার মা মারা যায় এবং তারপরে আহ, বাচ্চাটি আহ, অসুস্থতার কারণে তাকে আমরা এসএনসিইউতে শিফট করেছিলাম এবং সেখানে বাচ্চাটি আহ, প্রায় আটচল্লিশ দিন ধরে ট্রিটমেন্ট হয়েছে এবং হবার পরে আজকে আমরা সেই বাচ্চাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে যিনি প্রতিনিধি এসেছিলেন আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। বাচ্চা আপাতত সুস্থ রয়েছে, কিন্তু জন্মের সময় কমপ্লিকেশনজনিত কিছু কারণে বাচ্চার কনভালশন এবং আরও কিছু প্রবলেম থাকার দরুন বাচ্চাটা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সেখান থেকে আমাদের ডাক্তারবাবুরা, মানে এসএনসিইউতে যে সমস্ত ডাক্তারবাবুরা ডিউটি করেন তাদের মানে প্রচেষ্টায় বাচ্চাটি পুরোপুরি সুস্থ হয়ে গেছে এখন এবং আমরা তাকে প্রয়োজনীয় অ্যাডভাইস দিয়ে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যিনি প্রতিনিধি এসেছিলেন তাকে আমরা আজকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, রিসিভ করে স্ক্যান করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি, করে দিচ্ছি।